তো আমার ম্যারেজ ডে আরেকটা গিফট কে পাঠালো সেটাই বলছি। তো যারা আপু পাঠাইছে আমার জন্য, তো এই গিফটটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। যারা হচ্ছে এটা তো খুলি, এই যে এই এই বাক্স দেখে বুঝতে পারছে।
তাই তো খিচুড়ি হয়ে গেছে। তো এটা হচ্ছে আমার ডিনার, তেল ছাড়া খিচুড়ি। এটা যে তেল ছাড়া খিচুড়ি কে খেয়ে মানে কেউ যদি খায় না দেখে তাহলে মানে বুঝতেই পারবে না যে এটা তেল ছাড়া খিচুড়ি। খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। সবজিটা সিদ্ধ হয়ে গেছে, এখন বেশ কিছু টমেটো দিয়ে দিলাম। এই সবজিটায় টমেটোটা একটু বেশি করে দিলে, মানে খিচুড়িটায় টমেটোটা একটু বেশি করে দিলে এটা কিন্তু। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো হচ্ছে আগে ব্লগ শুরু করলাম সকালবেলা। হচ্ছে যে চা বানাচ্ছি, বেশ কিছু মশলা দিয়েছি, আদা, তেজপাতা, দারচিনি, এলাচ, লং। এখন অনেকক্ষণ জাল দিয়েছি অবশ্য, এখন একটু পাতা দিয়ে দিলাম। আমি কিন্তু পাতা দিয়ে বেশি জাল দিয়ে নেই, যে একটা বলক আসছে, এখন জালটা বন্ধ করে দিব। আর এই যে কিছুক্ষণ ঢেকে রাখবো আর কি। এভাবে রং চাটা খেলে দারুণ হয় কালারটা, আর খেতেও খুব মজা লাগে। এই তো তিন চার মিনিট ঢেকে রাখবো, তারপর হচ্ছে ছেঁকে নেব। চায়ের কালারটা কত সুন্দর হয়েছে। এক কাপ এমন করে চাটা খেলে আমার কাছে অনেক ভালো লাগে। এখন হচ্ছে সামান্য একটুখানি মিঠাই দিব আর কি, সামান্য অল্প পরিমাণ। একদম মিষ্টি ছাড়া চা ভালো লাগে না খেতে, একদম মিষ্টি হলে ভালো লাগে না। তো এই যেখানে মিঠাই রাখছি। আর হচ্ছে এই যে এই বিস্কুটটা মাঝে মধ্যে আর কি, মাঝে মধ্যে না হয়তো একদিন দুই দিন একদম মন চাইলে, যেমন আজকে ওয়েদারটা ওয়েদারটা হচ্ছে এত সুন্দর, ঘুম থেকে উঠে দেখি একদম মেঘলা মেঘলা ঠান্ডা ঠান্ডা। তো ভাবলাম যে না আজকে একটু চা, ডায়েটেরও তো কিছু খাবো না, একটু চা খাই, একটু দুইটা বিস্কুট দিয়ে। এই বিস্কুটটা অনেক খেতে ইচ্ছে করতেছে। আজকে হচ্ছে তেমন কোনো রান্না বান্নাও নাই, আমি ঘুম থেকে উঠে শুধু মোবাইলে নাটকই দেখতেছি। আজকে একদমই কোনো কাজ করব না, কারণ রান্না রায়নের জন্য রান্না করা আছে। আর রায়নের বাবা বাসায় নাই, একদম অফিসে গেছে, মানে একদম সন্ধ্যার সময় আসবে। তখন চিন্তা করছি একটু সবজি খিচুড়ি রান্না করবো জাস্ট বিকেল দিকে।
যেহেতু আমরা তো মানে সকালে তো হালকা পাতলা খাই, আর মানে ভারী খাবারটা তো একবারে বিকেলেই খাই। তার আজকে তেমন কিছু রান্না করব না, জাস্ট সবজি খিচুড়ি, সবজি কেটে খিচুড়ি বসাই দিব, আর ডিম সিদ্ধ করে নিব, হয়ে যাবে। আর রায়নের তরকারি রান্না করা আছে।
তো আমার ম্যারেজ ডে আরেকটা গিফট পেয়ে গেলাম। তো আমার ম্যারেজ ডে আরেকটা গিফট কে পাঠালো সেটাই বলছি। তো যারা আপু পাঠাইছে আমার জন্য, তো এই গিফটটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, যারা আপু কী দিল। তো ভাবিরটা তো আগেই দেখাইছি, ভাবিও ওয়াফেল মেকার দিছে, ওটা তো আগেই আপনাদের দেখাইছি। আর যারা আপুর গিফটটা এখন আপনাদের খুলে দেখাবো, তো যারা আপু কি গিফট দিল, তো চলুন দেখি। হচ্ছে এটা খুলি, এই যে এই এই বাক্স দেখে বুঝতে পারছেন, এটা হচ্ছে একটা পাতিল আর কি, পাতিল পট। এই যে এটা খুলি, খুলতে হবে, দাঁড়াও একটু কেসে নিয়ে আসি, পজ করে দাও, এটা খুলে দেখাই আপনাদের। তো যেহেতু আমার রান্না বান্না নিয়ে আর কি আমার কাজ, তো সবাই আমাকে রান্না বান্নার জিনিসই দেয়, এটাই এটাই ভালো, প্রয়োজনীয় জিনিস দেয়, তো আমারও কাজে দেয় আর কি। বাহ, পাতিলাটা খুবই সুন্দর, ভিতরে অনেক জায়গা আছে, প্রায় এক থেকে দেড় কেজি মতো পোলাও রান্না করা যাবে, বা এক দুই দেড় কেজি মাংস রান্না করা যাবে। সুন্দর পাতিলাটা অনেক। এই যে ঢাকনাগুলো লাগাতে হবে, এই যে ঢাক সেট করতে হবে আর কি। এই যে এই যে এরকম হচ্ছে পাতিলাটা, সুন্দর পাতিলাটা, খুবই সুন্দর। Thank you যারা আপু, খুবই সুন্দর হয়েছে তোমার গিফটটা। আর হচ্ছে সাথে এটা হচ্ছে আমার গিফট, এটা হচ্ছে রায়নের বাবার গিফট। এই যে এটা হচ্ছে একটা পারফিউম, এটা হচ্ছে রায়নের বাবাকে দিছে। এই হচ্ছে আমার সুন্দর গিফট। তো এই গিফট আর কি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সুন্দর হয়েছে খুব পাতিলাটা। সবাই আমাকে প্রয়োজনীয় জিনিসই দেয়, এটাই ভালো, কারণ প্রয়োজনীয় জিনিস না দিলে ব্যবহার করা হয় না, পড়ে থাকে। আমরা তো এই জায়গায় স্থানীয় না, যে স্থানীয় কোনো এক সময় কাজে লাগবে, যেটা নিত্য প্রয়োজনীয় ওইসব জিনিসই আমরা একজন আরেকজনের গিফট দেওয়ার চেষ্টা করি।
তো আজকে আপনাদের দেখাবো আমার ডায়েটের খিচুড়িটা আমি তেল ছাড়া কিভাবে রান্না করি। হুম এখানে আমি হচ্ছে পেঁয়াজ কাটা, কাঁচামরিচ আর আদা রসুন বাটা এ দুইটা দিয়ে দিছি। এ কয়টা জিনিস দিলাম। কাঁচামরিচটা মানে কাঁচামরিচের ঝাল যে যেমন খাবেন সে অনুযায়ী দিবেন, আমি মোটামুটি ঝাল দিছি। সাথে দিলাম তেজপাতা, একটা দারচিনি। এখানে আদা রসুন বাটা এই চার চামচে দুই চামচ আন্দাজ দিয়েছি, বেশ কিছুটা বেশি পরিমাণ পেঁয়াজ কাটা দিছি, আর হচ্ছে কাঁচামরিচ। আর এখন দিব হচ্ছে এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া দিলাম। আর হচ্ছে এক চামচ না, অবশ্য হাফ, অল্প সামান্য পরিমাণ আর কি, হাফ চামচ এরকম হলুদের গুঁড়া। আর এখন দিব লবণ, এখন দিলাম লবণ। হুম, তো এই মশলা দেওয়ার পর হচ্ছে পানিটা যেহেতু বলক চলে আসছে, এখন এই পানিটা একটু আরও কয়েক মিনিট আমি জাল দিব। তারপরে আমি কি কি অ্যাড করি সেটা আপনাদের দেখাচ্ছি। কিছুক্ষণ তিন চার মিনিট কিছুক্ষণ পানিটা জাল হোক। তো পানিটা বেশ কিছুক্ষণ জাল দিয়ে নিলাম। আর এখানে যে আমি ডালটা ধুয়ে আগে ভিজিয়ে রাখছিলাম, এখানে হচ্ছে বুটের ডাল, মসুর ডাল আর চোখ চোকলা সহ যে মুগ ডালটা থাকে ওইটা। তো এখন আমি ডালগুলা দিয়ে দিব। ডালটা আগে সিদ্ধ হবে, ডালটা সিদ্ধ হোক, তারপরে আবার দেখাচ্ছি। ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি মানে যা যা সবজি ছিল, মিষ্টি কুমড়া, গাজর, বেগুন, আর কি কি দিলাম, কাঁচা কলা, বরবটি আর হচ্ছে কাঁকরোল, যা সবজি ছিল কেটে রাখছিলাম এটা দিয়ে দিলাম। ডালটা সিদ্ধ হওয়ার পর হচ্ছে সবজিটা দিলাম। আর এখানে দেব হচ্ছে, এটা হচ্ছে মিলেট, এটা হাফ কাপেরও কম আর কি, এটা একটু নিয়ে দিলে অনেকটা হয়ে যায়। মিলেটটা দিলাম। সবজিটা হতে থাকুক, তারপরে হচ্ছে আবার কি কি দেই আপনাদের দেখাবো ইনশাল্লাহ। সিদ্ধ হোক আগে। সবজিটা একটু চেক করলাম, আর একটু সিদ্ধ হবে। এখন এ জায়গায় আমি এই এক মুঠের আন্দাজ একটু ভাত দিয়ে দিলাম। এটা হচ্ছে লাল চালেরই ভাত, এখানকার মানে ব্রাউন রাইসটা যেন কেমন একটু সাদা সাদা। আমার ভাত রান্না করা ছিল, ওখান থেকে একটু দিয়ে দিলাম। এটা হচ্ছে সম্পূর্ণ অপশনাল, যদি কেউ একদম ভাত নাই খেতে চান তাহলে না দিবেন। এটা ভাতটা দিলাম জাস্ট একটু টেস্ট বাড়ানোর জন্য, এই আর কি, অল্প এক মুঠ একদম অল্প পরিমাণের আর কি দিলাম। তো সবজিটা হোক, হইলে সিদ্ধ হলে তারপর হচ্ছে এখানে আরও কাজ আছে, আরও অনেক কিছু দিব, আগে সবজিটা সিদ্ধ হোক। সবজিটা সিদ্ধ হয়ে গেছে, এখন বেশ কিছু টমেটো দিয়ে দিলাম। এই সবজিটায় টমেটোটা একটু বেশি করে দিলাম, মানে খিচুড়িটায় টমেটোটা একটু বেশি করে দিলে এটা কিন্তু মজা বেশি লাগবে। যতটুকু বেশি পারবেন টমেটো বেশি করে দিবেন। আর এখন দিব একটা জিরার গুঁড়া, এখন দিচ্ছি হচ্ছে জিরার গুঁড়া, একটু বেশি করে জিরার গুঁড়া দিব। জিরার গুঁড়াটা না দিলে এটা ভালো লাগে না, যা ছিল দিয়ে দিলাম। টমেটোটা একটু সিদ্ধ হলে এটার মধ্যে হচ্ছে ধনিয়া পাতা দিব, একদম শেষমেশ হচ্ছে ধনিয়া পাতাটা দিব। একটু বাগারে দিব, বাগার দিব কি পরিমাণ তেল দিয়ে সেটাই দেখাই। শুকনো মরিচ দিয়ে দিছি, আর হচ্ছে একদম চায়ের চামচের এক চামচ হবে আর কি, এক চামচের কম হতে পারে। এটা হচ্ছে একদম আপনার অপশনাল, আপনারা ওই পর্যায়েও খেতে পারেন, জাস্ট ওইটার মধ্যে একটু ধনিয়া পাতা দিয়ে নামায় ফেলতে পারেন। আর যদি একটু টেস্ট খেতে চান তাহলে এরকম চার চামচের এক চামচ তেল দিয়ে শুকনা মরিচটা একটু ভেজে তারপরে হচ্ছে রসুন কুচি দিয়ে দিবেন। কারণ আমার কাছে রসুনের ফ্লেভারটা খিচুড়িতে অনেক ভালো লাগে, তো এর জন্য আমি এভাবে একটু দিই। জাস্ট রসুনটা যখন একটু পোড়া পোড়া একটু ফ্লেভার বের হবে তখন জাস্ট আমি এটা খিচুড়িতে দিয়ে দেব। ধনিয়া পাতা, টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। আর ধনিয়া পাতাটা অবশ্যই দিবেন, টাটকা ফ্রেশ ধনিয়া পাতা। আপনারা কিন্তু এই যে এই পর্যায়েও খেতে পারেন, একদম যদি তেল ছাড়া খেতেই চান। আমি বলবো এটাই এক চামচ তেল, এটা তেল ছাড়াই বলা যায়, জাস্ট একটু রসুনটার ফ্লেভারের জন্য মানে ভাজার জন্য দিছি। এই যে ধনিয়া পাতাটা দিলে একদম মনে হয় যেমন শীতের দিনের সকালের একদম গরম গরম সবজি খিচুড়ি, ধনিয়া পাতা দিলে এত মজা হয়। তো এখানে আবার আপনারা চাইলে যদি এই বাগারটা দিতে না চান তাহলে জাস্ট এখানে এক চামচ ঘি দিয়ে নামায় ফেলবেন। ঘিয়ের গ্রানটাও কিন্তু এই খিচুড়িতে দারুণ আসে। নিয়ে এই কড়াইয়ের মধ্যে চামচ নিলে ভালো হইতো, পড়ে গেল। কড়াইয়ের মধ্যে দিয়ে বাস এখানে ঢেলে দিব। এই বাগারটা দিয়ে কিন্তু আর জাল দিবেন না, জালটা নিভায় রাখছি। এই যে এখন জাস্ট মিশিয়ে ঢাকা রাখবো। পুরো মানে খিচুড়িটা একদম রসুনের একটা গ্রান আসে, খুবই ভালো লাগে, মনেই হয় না যে একদম তেল ছাড়া রান্না করছি। হয়ে গেছে, বাস এখন আমি ঢেকে রাখবো।
হয়ে গেল কমপ্লিট তেল ছাড়া খিচুড়ি, আপনাদের সাথে শেয়ার করলাম। পরে যখন আবার খাবো দেখাবো ইনশাল্লাহ। তাই তো খিচুড়ি হয়ে গেছে। তো এটা হচ্ছে আমার ডিনার। ডিনারটা তো হচ্ছে মানে দুপুরে তো আর খাওয়া হয় না, রাতেই খাই, রাতে কি বিকালে খাই আর কি। এখন হচ্ছে এই যে ছয়টা বাজে, ছয়টা বাজে খেয়ে ফেলি, তো আর খাওয়া লাগে না। এই খাওয়াতেই একদম পেট ভরে থাকে, আর রাতে আর ক্ষুধা লাগে না তেমন কোনো। আর ক্ষুধা যদি হঠাৎ লাগেও হয়তো বাদাম বা ডিম টিম খাই। তো আজকের কোনো মাছ গোস কিছু নেই নেই শুধু ডিম সিদ্ধ আর হচ্ছে এই খিচুড়ি। তো খিচুড়িটা খেয়ে আপনাদের জানাই কেমন হয়েছে। বিসমিল্লাহ। হুম, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, একদম মনে হচ্ছে যে শীতের দিনের সেই সবজি খিচুড়ি, অনেক মজা হয়েছে। হুম, তেল ছাড়া খিচুড়ি, এটা যে তেল ছাড়া খিচুড়ি কে খেয়ে মানে কেউ যদি খায় না দেখে তাহলে মানে বুঝতেই পারবে না যে এটা তেল ছাড়া খিচুড়ি। খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ।